আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ফাতিহা শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহা আমরা অনেকেই পারি, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো আমরা যদি নামাজের ভিতরে এই সূরাতুল ফাতিহা অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের এই ছোট সূরাটি সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে আপনারা শিখে নেবেন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা যদি আমার সঙ্গে কয়েকবার বলেন তাহলে আপনাদের সহিহ শুদ্ধ হয়ে যাবে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম। এই হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে, কারণ হার মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা। আল্লাহ শব্দের আগের হরফে জের হইলে এই লামকে লা অর্থাৎ পাতলা করিয়া পড়িতে হয়। তো আমরা এই লাম এই লামের সাথে পাতলাভাবে পড়ব, এভাবে পড়তে হবে। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজির হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। রবা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, আলামি, নুন জবর না, আলামিনা। নুনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, নুনের উপরে আমরা জজম ব্যবহার করব। তো এই নুনকে এইভাবে থামবো, দেখুন রব্বিল আলামিন। মি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই মি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করব। রব্বিল আলামিন।
সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। প্রিয় দর্শক, এখানে আলিফ আছে, আলিফের উপরে আমরা জবর ব্যবহার করব। জবর ব্যবহার করে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করব। তো এই হামজাটি তাসদিদওয়ালা র কে ধরবে। হামজাহ র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মা, নুন র জের নির, আর রহমানির, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম জের মি, রহিমি। হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলবো। রহিম আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মিম খারা জবর মা, মিমের উপরে খারা জবর আছে, তো এই মিমকে এক আলিফ টেনে পড়ব। মিম খারা জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল জের মিদ, ইয়াউমিদ, মালিকি ইয়াউমিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, দিনি। দি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এই মদকে মধ্যে তবাই বলা হয়। তো এই ইয়াকে এক আলিফ টেনে পড়ব। ইয়া কাফ জবর কাহ, ইয়াকা, নুন আইন জবর না, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। না না বা পেশবু দাল পেশদু, না বুদু।
ইয়াকা না'বুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, ই তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হামজা হা জের ইহ, এখানে আলিফ আছে, আলিফকে হামজা বলতে হবে কারণ আলিফের নিচে জের হরকত আছে। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দি নাস, সদ জের সি, র আলিফ জবর র, ইহদিনাস সিরা, ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। কি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করে ফেলতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। صاد زر صي را ألف زبر را صي را طا لام زبر طل صراط লাম জবর লা, যাল ইয়া জের জি, নুন জবর না, সিরাতাল লাযীনা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আনআম, তা জবর তা, আনআমতা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আনআমতা আলাইহিম। আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। আনআমতা আলাইহিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গইন ইয়া জবর গই, র লাম জের রিল, গয়রিল, মিম গইন জবর মাগ, ضاد ওয়াও পেশ দু বা জের বি, মাগদুবি, গায়রিল মাগদুবি। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম ضاد জবর লাদ, ওয়ালাদ, ضاد লাম জবর দল। এই দদকে চার আলিফ টেনে লামকে ধরতে হবে, কারণ দদের উপরে মোটা চিহ্ন আছে। দেখুন এই চিহ্নটি যখন হরফের উপরে থাকবে তখন ওই হরফকে চার আলিফ টেনে পড়তে হবে। তো এখানে দেখুন এই দদটি চার আলিফ টেনে এই লামকে ধরতে হবে, কারণ এই লামের উপরে আবার তাসদিদ আছে। ওয়ালাদ লাম ইয়াজির লি নুন জিরনি, লি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়ালাদ غير المغضوب عليهم ولا الضالين। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফাতিহা আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমি যেভাবে আপনাদেরকে অক্ষরে অক্ষরে বানান করে সহি শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে আপনারা রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.